হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আর একটু নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে আপনার এই যে বিকাশে যে নতুন একটা ফিচার আনছে, সে তো এই ফিচার সম্পর্কে আর কি। তো যারা জানেন না তারা আমাদের ভিডিওটি দেখে নিন, তাহলেই বুঝবেন। আর যাদের এই ফিচারটা এখনও তাদের অ্যাপসে শো করতেছে না, তারা দয়া করে প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিন, তাহলে কিন্তু আপনি ফিচারটা পেয়ে যাবেন। তো নতুন ফিচারটা কি? তো আমরা cash out. তো এই ক্যাশ আউটে আপনি যদি যান, হ্যাঁ, সেই ক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন এই যে সাইডে, এখানে আপনি কিন্তু দুইটা প্রিয় এজেন্ট আগে অ্যাড করতে পারতেন। এখন কিন্তু আরেকটা ফিচার আনানো হয়েছে, স্পেশাল ক্যাশ আউট। দেখতে পাচ্ছেন স্পেশাল ক্যাশ আউট। এখানে আমরা যদি যাই, এখানে দেখতে পারতেছেন এই যে ফ্রি। যদি ওই যে যারা ডিপিএস খুলছেন, ইসলামিক ডিপিএস এগুলো আছে, তো যাদের আছে তারা যখন cash out দিবেন তাদের কিন্তু এই যে চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন আমার কোনো ডিপিএস না, যার কারণে কিন্তু আমার ব্যালেন্স জিরো। যদি আপনার ডিপিএস থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে লেখা থাকতো। তারপরে এখানে দেখতে পারতেছেন রেমিটেন্স ক্যাশ আউট চার্জ হাজারে 7 টাকা। হ্যাঁ, তো আপনার যখন আপনাদের বিকাশের রেমিটেন্স ঢুকবে তখন কিন্তু আপনারা এই 7 টাকা cash out চার্জে বের করতে পারবেন। তারপর নিচে আরেকটা অপশন দেখতে পারতেছেন হাজারে 7 টাকা, ডিজিটাল স্যালারি পে আউট অনুদান উপবৃত্তি, মানে এই যে উপবৃত্তিগুলো যে ঢুকবে সেগুলো কিন্তু আপনি মাত্র 7 টাকা, হাজারে 7 টাকা দিয়ে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, অর্থাৎ cash out করতে পারবেন। তো এই বর্তমানে মানে যে নতুন ফিচারটা, সেটাই আসলে এই ফিচারটাই যে স্পেশাল ক্যাশ আউট। হ্যাঁ, স্পেশাল ক্যাশ আউটের মাধ্যমে আপনি এই যে দেখতে পাচ্ছেন কম খরচে কিন্তু cash out করে নিতে পারবেন। তো এইরকম বিকাশের নতুন নতুন কিন্তু আপডেট অলওয়েজ দিতেই থাকে। তো এগুলা কি কি আপডেট দিচ্ছে সেগুলো জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন, যাতে যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনি ভিডিওগুলো পেয়ে যান। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।